আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. So আজকে আমি আমার কোয়েল পাখির ফার্ম থেকে প্রথমবার কোয়েল পাখি বিক্রি করব। সো সেজন্য আমি ঝুড়িও নিয়ে আসছি, দেখেন এই ঝুড়িতে কোয়েল পাখির বাচ্চাগুলো রাখবো। এবং এক ভাই অর্ডার দিছে, আমার থেকে নিজে থেকে গিয়ে নাকি দিয়ে আসতে হবে, সেজন্য আমি এখন কোয়েল পাখি নিয়ে বের হবো। So let's beginning the show.
আমি কোয়েল পাখি ব্রুডিং করে থাকি সাধারণত আমার রুমের মধ্যে, কারণ আমার বাহিরে জায়গা নাই, আমাদের ঘরটা এখনও তৈরি হয় না ভালো করে, সেজন্য আমি আমার রুমের ভিতরেই ওদের ব্রুডিং করে থাকি। তাই আমি আমার রুম থেকে ওদেরকে একটা একটা করে ধরে ধরে ঝুড়িতে ভরতেছি আর গুনে গুনে ভরতেছি, কয়টা দিতে হবে সেটা ওদেরকে জানিয়ে দিতে হবে। সো উনি অনেকগুলো অর্ডার দিছিল, তবে আমার কাছে যথেষ্ট পরিমাণ নেই, যা আছে তাই দিব, সেজন্য আমি গুনে গুনে একটা একটা করে ঝুড়িতে ভরতেছিলাম। সো ওখান থেকে একটা উড়ে যায়, তা আমি এটা আবার ধরে ফেলি, তবে আরেকটা এর পরবর্তীতে আরেকটা উড়ে যায়, সেটা পারি নাই, সেটা কোন দিকে যায় সেটা আমি নিজেও জানি না। সো সবগুলো ভরা হয়ে গেছে, আমি এখন এগুলা নিয়ে রওনা হব ওনার বাসার উদ্দেশ্যে। সো দেখতেই তো পাচ্ছেন কীভাবে <laughs> হাতে ধরার জন্য জুতার শুধু সিস্টেমও করলাম। এটা হলো এখানে রাস্তা, রাস্তার মানে রাস্তাটা যখন আমি চলা আসতেছিলাম তখন অনেকে জিজ্ঞেস করতেছে, কোয়েল পাখি ভাই আপনি বিক্রি করে? আমি বললাম হ্যাঁ, আমি অবশ্যই বিক্রি করি, তবে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ নেই। তবে ওই ভাইটার সাথে যখন দেখা হয় তখন ওই ভাইটা আমাকে ওনার বাসায় নিয়ে যাচ্ছিলো, তখন দেখাচ্ছিল ওনার জায়গা সম্পর্কে, ওনার আশেপাশের বাড়ি এবং ওনার গরু ছাগল এগুলো আমাকে দেখাচ্ছিল। সো আমি সবগুলা দেখে দেখে যাচ্ছিলাম, এই পাশ ও পাশ করে। সো ওনার বাসার আশেপাশে চলে আসছি। আপনারা তো দেখতে পাচ্ছেন উনি আমার সাথে আছে, উনি অনেক ভালো মানুষ। সো উনি আবার আমাকে বলছে আরও পারলে যত পারে তত ওনার কাছে দিতে, উনি নাকি ওনার একটা শখ আছে কোয়েল পাখি পালার। সো এটাই হলো তো মূলত বিষয়, যেটা হলো শখ। আরেকটা বিষয় হলো তিনি কোয়েল পাখি পালবে ঠিকই, তবে উনি পালার জন্য ঘরটা প্রস্তুত করে নেয়, যার কারণে উনি আমাকে দেখাচ্ছিল কোন জায়গায় করলে ভালো হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে ওখানে করেন, তবে চেয়ার টেবিলগুলো সরাতে হবে। আমি যেহেতু একা মানুষ সেজন্য চেয়ার টেবিল দুজনেই সরিয়ে ফেললাম ক্যামেরাটা অফ করে। সো উনি দেখছেন ঝাড়ু দিচ্ছে এগুলো সরানোর পরে। <laughs> মূলত বিষয়, মানে নিজের কাজটা নিজেই করলে ভালো হয়, কারণ অন্যকে দিয়ে কাজ করানো সেটা আমার থেকে ভালো লাগে না। সেজন্য আমরা কাজ শেষ করে সুন্দর করে চারিদিক দিয়ে জাল দিয়ে ঢেকে ওগুলো ছেড়ে দিলাম, অনেক সুন্দর লাগছিল। সবাই দোয়া করবেন।